নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। সমাজসেবাই যদি প্রকৃত মূলধন হয়, সমাজসেবা যদি মানবিক দৃষ্টিভঙ্গি থেকে হয়, তো মন্দ কোথায়? কারণ এই বাংলায় অনেক পিছিয়ে পড়া মানুষ আছে যারা সঠিক চিকিৎসা করতে পারছে না অর্থের অভাবে। তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে খুঁজে বের করে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য তৈরি আন্দুলের শ্রী শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতি। আজকে 1 ফেব্রুয়ারি 2026 রবিবার ছিল চারটি ডিপার্টমেন্টের পরীক্ষা শিবির। সেখানে শত শত মানুষ উপস্থিত। শুধু হাসি মুখে তাদের এই ভাবভঙ্গি দেখে আপ্লুত সাধারণ মানুষ। দেখুন সেই প্রতিবেদন। আজ 1 ফেব্রুয়ারি 2026 রবিবার, প্রতিদিন প্রতি রাতে আমরা আছি সবার সাথে, এই শপথেই হাওড়ার আন্দুলে শ্রী শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির উদ্যোগে স্বর্গীয় পুলিন কৃষ্ণ চট্টোপাধ্যায়ের পুণ্য স্মৃতিতে চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, দন্ত ও চর্ম পরীক্ষা শিবিরের আয়োজন ছিল। সকাল 11টা থেকেই মানুষ পরিষেবা পাবার স্বার্থে পরস্পর লাইনে উপস্থিত। কয়েকশো মানুষ উপস্থিত প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির এই সামাজিক উদ্যোগে। চর্মরোগ ট্রিটমেন্টে উপস্থিত শ্রাবণী ঘোষ ফাউন্ডেশন, দন্ত চিকিৎসায় চিকিৎসক উপস্থিত ডাক্তার শান্তনু মুখার্জি, স্বাস্থ্য পরীক্ষায় ডাক্তার সৌমদীপ্ত মুখার্জি, চক্ষু পরীক্ষায় Lions Club of Kolkata Royal Ventures. সমগ্র পরিষেবাই সম্পূর্ণ বিনামূল্যে। আন্দুলের শ্রী শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির আয়োজনে খুশি আন্দুলবাসী। কি বলছেন সংস্থার সদস্য মণ্ডলী সহ চিকিৎসক, শুনব। এটা কত বছর ধরে চলছে?
আমাদের অর্গানাইজেশন 2011 সালে শুরু, কিন্তু আমরা এই স্বাস্থ্য শিবির এই বছর প্রথম করলাম।
বেশ, এই যে এতটা এলো?
অ্যাকচুয়ালি আমাদের হয়েছে, আমরা অমিত চ্যাটার্জি, ক্যালকাটা লায়ন্স ক্লাব রয়্যাল ভেঞ্চার্সের আমি সেক্রেটারি জানি, তো ওর সঙ্গে আমাদের একটা অনুষ্ঠান হয়েছে, পরিচয় হয় এক মাস আগে। তো আমরা ওর সঙ্গে যখন আলোচনা করছি যে আমরা এই সমস্ত কাজ করি, ও বললো, "আরে, তো খুব ভালো হলো, আমার লায়ন্স ক্লাব থেকে আমি যাবো।" এবং সেখান থেকে আমরা চোখ ফোখ বলো বা যে কোনো ডিপার্টমেন্ট আমরা যাবো। চোখের ব্যাপারেতে আমরা সমস্ত রকম ভাবেই সহযোগিতা করবো, এই ছানি অপারেশন সম্পূর্ণ বিনা খরচায়, এবং যার পাওয়ার যে চশমা লাগবে, এটা লায়ন্স ক্লাব আমাদের কমিটমেন্ট করেছে যে মাত্র 200 টাকা দিলে তাদেরকে একদম পাওয়ার ফাওয়ার দিয়ে ফিনিশ চশমা তাকে দেওয়া হবে, যেটার দাম মার্কেটে অনেক বেশি, অনেক অনেক বেশি।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ ভট্টাচার্য।
এটা আপনি একটা গোড়ায় ঘা দিয়েছেন। এই যে খুশিটা, যে খুশির কথা আপনি বললেন, এই খুশিটা আসে মানুষের ভেতর থেকে। তো তার যে কি কতখানি আনন্দ ভিতরে, সেটা প্রকাশ করা খুব মানে মানে ব্যতিক্রমী একটা ব্যাপার। আমরা বিভিন্ন রকম প্রফেশনে বিভিন্ন সময়ে ছিলাম, সারা জীবন ওই সরকারের বেগার খেটে গেছি, কিন্তু আমার এই প্রান্তসীমায় এসে আমি যে প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির সঙ্গে যুক্ত হতে পেরেছি এবং এখানকার যে কার্যকলাপ তার সঙ্গে যে যুক্ত হতে পেরেছি, এবং এত সাধারণ একদম মানে ধরুন ফার্স্ট জেনারেশন তারা শিক্ষা পাচ্ছে, আমাদের এখানে কম্পিউটার সেন্টারে আসছে ফার্স্ট জেনারেশন, তার বাবা মা হয়তো রিক্সা চালান বা অনেক কষ্টে তাদের মানুষ করে। তো এই যে তাদেরকে যে আমরা মোটিভেট করতে পারছি, এবং আমার এখানকার ছেলেরা, কম্পিউটারের ছেলেরা আমাদের অন্যান্য গভর্নমেন্ট অর্গানাইজেশন চাকরি পেয়ে যাচ্ছে, এগুলো খুব খুশির ব্যাপার। তারা যখন এসে জানায় আমাদের খুশিতে মুখটা করে, তখন আমরা প্রান্ত সীমায় জীবনের প্রায় নানা রকম ভালো পজিশনে আমরা থেকেছি, কিন্তু এখন মনে হয় সেসবগুলো অনেক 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 কম ভ্যালুয়েশন তার এই যে পরিতৃপ্তিটা আমরা পাচ্ছি তার এতে আর কি। তো এটাই আমাদের দরকার। দেখুন, আমাদের সঙ্গে কিছুই যাবে না, আমাদের বিদ্যা, পয়সা, টাকা পয়সা, পাসবই, চেকবুক কিছুই যাবে না, কিন্তু এদের সঙ্গে থেকে এই যে এত মানুষের সঙ্গে থেকে তাদেরকে সেবা করার যে সুযোগ, এটা আমাকে প্র্যাকটিক্যালি প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতি করে দিয়েছেন বলতে হবে। আমি তার জন্য এর কাছে কৃতজ্ঞ।
আপনার নাম?
আমার নাম ডক্টর মধুসূদন নন্দী।
তার জন্য না, একটা মানুষ মানুষ তখনই হয় যখন সে নিজের কিছু ভুলে গিয়ে নিজের কাজ ভুলে গিয়ে যদি মানুষের সেবা করতে পারে, সেটাই হচ্ছে প্রকৃত সেবা হয়, সেটাই হচ্ছে প্রকৃত মানুষের নিদর্শন হওয়া। আমরা যে সমাজে আমাদের মানুষ যে, আমরা যে মনুষ্য জাতি সৃষ্টি হয়েছি, এই মনুষ্য জাতি সৃষ্টি হয়ে আমরা তো সৃষ্টি হয়েছি এবং সৃষ্টির যে আমাদের সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছে, তা আমাদের তো সৃষ্টি করেছেন কিছু করার জন্য। তা এইটা যে করছি বলে নিজেদের যে খুব গর্ব বা গর্বিত মনে করছি এটা নয়, এটা প্রত্যেক মানুষেরই প্রত্যেক মানুষের পাশে থাকার দরকার। আমাদের যে এই সংস্থা, এই সংস্থা মূলত অনেকেই আছে, কিন্তু কাশীনাথ ভট্টাচার্য যেভাবে এই সংস্থাকে এগিয়ে নিয়ে চলেছেন, আজকের যে স্বাস্থ্য শিবির আপনি দেখছেন, এই স্বাস্থ্য শিবির আমাদের সেটা এবছর প্রথম, মানে একটা পালক, মানে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির আজকে অন্যতম একটা পালক আজকে এ হলো স্বাস্থ্য। এবছরই আমরা প্রথম করছি এবং প্রথম এই স্বাস্থ্য শিবির করাতে 113 জনের উপর নাম হয়ে গেছে চোখ দেখানোর জন্য, দিনে প্রায় 50 জন। যে মানুষের কত চাহিদা আছে সমাজে, এখনো যে স্বাস্থ্য পরিষেবা, যে এখনো যে মানুষের যে চাহিদা, আজকে এই স্বাস্থ্য শিবির না করলে আমরা বুঝতে পারতাম না। আগামী দিনে আমরা অঙ্গীকার করছি আরো আরো বৃহৎ কিছু করার লক্ষ্যে আমরা আগামী বছর চিন্তা ভাবনা আরো করব।
আপনার নাম?
আমার নাম অমিত মিত্র।
এখানে তো একটা অর্থনৈতিক ট্রানজাকশন দরকার।
এটা একটা বিরাট ব্যাপার প্রশ্ন করেছে।
আমাদের বহু লোক সাহায্য করে, বহু কোম্পানি সাহায্য করে। কেন জানেন? আমাদের মধ্যে স্বচ্ছতা আছে, আমাদের অডিট হয়, গভর্নমেন্ট অডিট হয় এবং গভর্নমেন্টকে আমরা যথারীতি জমা দিই। এই স্বচ্ছতা, কাশীনাথ ভট্টাচার্য একটা কথাই বলেছে যে বিবিধ খরচা কোনো হবে না তাপসদা। আমাদের কোনো বিবিধ খরচা নেই, বিবিধ খরচা আমরা পকেট থেকে করি। এই স্বচ্ছতার জন্য মানুষ আমাদের দুহাত ভরে ঠিক জোগাড় করে দেয়, টাকা করে।
আপনার নাম?
আমার নাম তাপস কর।
আমরা এটা করছি মানে কি বলুন তো, আমরা বিগত ধরুন মাস দেড়েক আগে থেকে আমরা এটা প্রস্তুতিটা নিয়েছি। এইবারে প্রস্তুতি নেওয়ার পরে বিভিন্ন জায়গায় আমরা টোটো করে প্রচার করেছি, ফ্লেক্স বানানো হয়েছে, তারপরে মানে প্রতিটি মানুষের কাছে প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা তাদের বলেছি যে স্বাস্থ্য পরীক্ষা করালে কি সেটা সুফল পাওয়া যায়। হ্যাঁ, অনেকেই তো দেখুন, অনেকেই আছেন যাদের হয়তো বাড়িতে হয়তো মানে একটু ডাক্তার কাছে নিয়ে যাওয়ার ক্ষমতাটাও তাদের থাকে না, সেই ইয়েতে আমরা গেছি, গিয়ে এইভাবে মানে সবাই একসঙ্গে করে ফেলেছি।
আপনার নাম?
আমার নাম অর্চনা মিত্র।
এই
প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি জয়ন্ত গাঙ্গুলি, লায়ন জয়ন্ত গাঙ্গুলি। আমি ক্যাবিনেট মেম্বার লায়ন্স ক্লাবের এবং লায়ন্স হসপিটালের সঙ্গে আমি মেনলি জড়িত। মানে জড়িত বলতে আমি হসপিটালটা দেখাশোনা করি, লায়ন্সের যে চোখের হসপিটাল গুলো রয়েছে। আর এখানে এসে তো ভালো লেগেছি, খুব ভালো লেগেছে। এবং এনাদের যে আজকালকার দিনে এরকম একটা পরিবেশ তৈরি করে সবাই মিলে সবার সহযোগিতায় যে জিনিসটা করছেন এবং এদের যে মহিলা গ্রুপটা রয়েছে তারা যে প্রোগ্রামটাকে কন্ডাক্ট করছেন, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এই ধরনের প্রোগ্রাম যদি সব জায়গায় হতো নিঃস্বার্থভাবে তাহলে আরো ভালো হতো। আর আমরা এখন মুশকিল কি, আমরা মানুষকে নিয়ে একসঙ্গে চলতে ভুলে গেছি। তা এনারা যে সব মানুষকে পাড়ার বা সব লোককে নিয়ে একসঙ্গে চলে একটা এরকম একটা সেবামূলক কাজ করছেন, এই সেবামূলক কাজটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এটাই এখন বিরল। এই বিরলের জায়গাটা থেকে ওনারা অন্য জায়গায় ইনভলভ না থেকে এই ধরনের কাজগুলো, আজকে সরস্বতী পুজো শুনছি, সরস্বতী পুজো ওনারা খাওয়াবেন স্টুডেন্টদের, সব কিছু করবেন, এই যে জায়গাগুলো ওনাদের অ্যাক্টিভিটিস, সারা বছরের অ্যাক্টিভিটিস যে নামেই করুক না কেন, সেই জায়গাটা এবং যারা যারা রয়েছেন তাদের যে এই স্বার্থ ত্যাগ, এই জায়গাটাই আমার কাছে খুব ভালো।
দেখুন
দেখুন, লায়ন্স ক্লাব এমন একটি সংগঠন যা সারা পৃথিবী জুড়ে মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তারই একটি অংশ হচ্ছে আমরা।
মানুষই সব পারে, সেটা মানুষকে ভাবতে হবে, মানুষ সব পারে, এটা
আমরা সবসময় চাই মানুষের জন্য থেকে মানুষের পাশে কতটা বেশি সার্ভিস আমরা দিতে পারি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে শিবজ্ঞানে জীবসেবা, যদি আমরা মানুষের সেবা করতে পারি তবেই আমরা ঈশ্বরকে পাবো। প্রেমিক মহারাজের এই পূর্ণ প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি ডিসেম্বর মাসে এসে বলেছিলাম যে আমরা এখানে একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির করব। আজকে সেটাই তার আশীর্বাদে আমার ঠাকুরদা প্রবীণ কৃষ্ণ চট্টোপাধ্যায়ের স্মৃতিতে আমরা এখানে আজকে এই শিবিরটা অনুষ্ঠিত করতে পারছি।
আমাদের ইচ্ছে আছে আগামী দিনে এখানে একটা পার্মানেন্ট আমরা I clinic করে দেব। প্রতি মাসে একদিন করে এখানে এসে বিনামূল্যে অঞ্চলের সমস্ত মানুষ তাদের চোখের পরীক্ষা করাতে পারবেন। যে অপারেশন গুলো বেরোবে সেগুলো আমাদের লায়ন্স নেত্রনিকেতন যে হসপিটাল আছে গল্ফ গ্রিনে, যেটা সবচেয়ে বড় লায়ন্সের হসপিটাল, সেখানে বিনামূল্যে অপারেশনও আমরা করিয়ে দেবো। আর একটা নামমাত্র মূল্যে আমরা এখানে চশমাও, যাদের যাদের চশমার প্রয়োজন আমরা চশমাও সরবরাহ করি। এই আমাদের লায়ন্স বিভিন্ন ধরনেরই মানুষের সেবা করে থাকে, চোখটাকে আমরা একটু প্রায়োরিটি দিয়ে আছি। তা সেই মতন আমরা এটার ব্যবস্থা করছি। আগামী দিনে আরো বিভিন্ন ভাবে আরো নতুন নতুন ফিল্ডে আমরা চেষ্টা করবো মানুষের সেবা করা, মানুষের এইখানে বিভিন্ন ধরনের পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য। যদিও আমি কলকাতায় থাকি, কিন্তু আমি এখানকার ভূমিপুত্র বলে আমার এখানকার প্রতি একটা আলাদা টান আছে। আমি চেষ্টা করি এখানে আন্দুলবাসীর জন্য যদি কিছু করতে পারি, সেটা করতে পারলে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি।
আপনার নাম?
অমিত চ্যাটার্জি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।